হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আজকে আমরা সংকীর্তন সাফারির তৃতীয় দিন। আমরা প্রথম দিন আমরা দর্শন করেছি, দ্বিতীয় দিন আমরা গয়াতে ছিলাম। গয়ার অনেক মাহাত্ম্য কথা আপনারা শ্রবণ করেছেন। সেখানকার ফল্গু নদীর কাহিনী, সীতামাতা তিনি যে সেই বালিকার পিণ্ড প্রদান করছিলেন দশরথ মহারাজকে, তিনি চারজনকে অভিশাপ দিয়েছিলেন এবং বট বৃক্ষকে আশীর্বাদ দিয়েছিলেন অক্ষয় হওয়ার জন্য। অনেক অনেক কথা আমরা শ্রবণ করছি। আর এই গয়াসুর এমন এই ভগবান বিষ্ণু মহান ভক্ত ছিলেন যে আমরা সাধারণত জানি অসুররা তাদের আসরিক প্রবৃত্তি হয়, কিন্তু এই অসুর কিরম ছিল? ভগবান বিষ্ণুর বিশেষ মহান ভক্ত ছিলেন। যাকে স্পর্শ করবে, যে তাকে স্পর্শ করবে, যাকে দর্শন করবে, সবার মুক্তি প্রাপ্ত হবে। যমরাজ চিন্তিত হয়েছিলেন। আর এই ভগবান বিষ্ণু এই অসুরকে কৃপা করার জন্য এই গয়াসুর এতটাই লম্বা ছিল, অর্থাৎ 25 যোজন বিস্তৃত তিনি উঁচু ছিলেন, আর 60 যোজন তার লম্বা ছিল, অর্থাৎ প্রস্থ। তো তাকে কৃপা করার জন্য ভগবান বিষ্ণু এতটাই তিনি তাকে কৃপা করার জন্য, অর্থাৎ আমাদের নবদ্বীপে হরিহর ক্ষেত্রে সেখানে তার ডান পা রয়েছে, ডান চরণ, আর এই গয়াতে তার বাম চরণ রয়েছে। তাহলে অনুমান করা যেতে পারে কোথায় নবদ্বীপ, কোথায় গয়া। যার পরবর্তীতে এই গয়াসুর চৈতন্য মহাপ্রভু এখানে এসেছিলেন। তিনি 17টা জায়গায় তিনি পিণ্ড প্রদান করছিলেন, বিষ্ণুর পাদপদ্ম তথা অন্যান্য অনেক জায়গা রয়েছে। তা আমরা এখন বেনারসে এসেছি, কাশীর বেনারস, কাশী অর্থাৎ বেনারস সেখানকার জায়গার নাম। কাশী আছে বিশ্বের একটা জায়গা, অর্থাৎ দ্বাদশ শিবলিঙ্গের অন্যতম হচ্ছে শিবলিঙ্গ কাশীর বিশ্বনাথ যাকে বলা হয়। বিশ্বনাথের অনেক মাহাত্ম্যতা রয়েছে। এখানে মোক্ষ দায়ী ক্ষেত্র বলা হয়, অর্থাৎ মোক্ষ প্রদান করেন শিবজি। হ্যাঁ, যেহেতু তিনি মুক্তি প্রদান করেন, এই জন্য এই ক্ষেত্রের নাম হচ্ছে মোক্ষদায়িনী। তো 10 শিবলিঙ্গ রয়েছে, আপনারা অনেকে জানেন মল্লিকার্জুন কিংবা অন্যান্য, তার মধ্যে এই কাশীর বিশ্বনাথ, এখানে তিনি স্বয়ং অবস্থান করেন। এটা হচ্ছে Kashidham, হচ্ছে শিবের ধাম বলা হচ্ছে। আর যদিও আপনারা অনেকেই আগে এসেছেন, শিবের ধাম অনেক ছোট সংকীর্ণ জায়গা ছিল, সেটা আস্তে আস্তে ক্রমবর্ধমান হচ্ছে। আমরা এবারে দর্শন করতে পারছি সেখানে অনেক সুন্দর, হ্যাঁ, অনেক কিছু স্পেস বড় করে দিয়েছে, বসার জায়গা, মন্দিরের চত্বর, অনেক অনেক কিছু করা আছে।
তো খুবই ভালো লাগবে। অনেকে আগে অনেক বড় লম্বা লাইন হতো, অর্থাৎ গলি দিয়ে আসতে হতো, দোকানপাট অনেক কিছু ছিল, কিন্তু এখন অনেকটাই যাত্রীদের জন্য অনেক সুবিধাজনক হয়েছে। এই কাশী হচ্ছে শিবের চিরস্থায়ী জায়গা, তিনি এখানে সবসময় অবস্থান করেন। আর গঙ্গা স্নান, বিশ্বনাথ দর্শনে কি হয়? পাপ মোচন হয়। এর পাশে আছে গঙ্গা নদী। হ্যাঁ, তা বিশ্বনাথ, কাশী বিশ্বনাথকে দর্শন করবেন এবং সেখানে গঙ্গা স্নান করবেন। আর এই এখানে এমনও বলা হচ্ছে, এই বারাণসী ধামে কেউ যদি এখানে দেহ রাখে, শিবজি স্বয়ং এসে তার কানে মন্ত্র প্রদান করেন এবং তাকে মুক্তি প্রদান করেন। হ্যাঁ, এখানে বলা হচ্ছে কেউ যদি এখানে আসে, কেউ বলে আসবো, যাব এখানে, বা এখানে আমি অবস্থান করব, বাস করব, বা কেউ দেহ রাখবে, সবাইকে তিনি মুক্তি প্রদান করেন। এখানে সুন্দরভাবে বিভিন্ন পুরাণে এখানে তুলে ধরা হয়েছে। তো এটা হচ্ছে কাশীর বিশ্বনাথ। কাশী হচ্ছেন শিবজি হচ্ছেন মহেশ্বর, আশুতোষ বলা হচ্ছে। এখানে যে যা মানত করে, অর্থাৎ শিবের নিজস্ব কিছু নেই, তার ভক্তদের অনেক সম্পদ রয়েছে। হ্যাঁ, তিনি ভক্তদেরকে বিশেষ কৃপা করেন, কিন্তু তার ভক্তের নিজের ভক্তের থেকে কৃষ্ণ ভক্তদের প্রতি বিশেষ অনুরক্ত তিনি। আপনারা জানেন যে যেমন রাবণ শিবের ভক্ত ছিলেন, বিশেষ মহান ভক্ত ছিলেন, কিন্তু কি হলো পরিণতি? তার স্বর্ণলঙ্কা ধ্বংস হয়ে গেল, রাবণ সবংশ ধ্বংস হল। বিভীষণ যেহেতু তিনি ভক্ত ছিলেন, তিনি বেঁচে ছিলেন। বানাসুর বলুন, যত কিছু অসুর বলুন, বা অনেক অনেক ভক্ত রয়েছে যারা শিবের ভক্ত, তাদের থেকে যারা কৃষ্ণ ভক্ত তাদেরকে তিনি বিশেষ কৃপা করেন। এই জন্য বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে এই শিবজি। শিব নামটা হচ্ছে শুভ। তো শিবের অনেক মাহাত্ম্য রয়েছে, আপনারা ভাগবতমের আমরা দেখতে পাই, সেখানেও শিবের অনেক জায়গায় তার ভক্তদেরকে কৃপা করছেন। শিব সতীর বার্তালাপ, দক্ষের সহিত তার কিরম আচরণ ছিল, শিবজি সেই প্রসাদদেরকে কিভাবে অনেক অনেক জায়গায় শিবজি বিশেষ কৃপা প্রদান করছেন, অর্থাৎ কৃষ্ণ ভক্তদেরকে। তো এই ধামটা হচ্ছে তার, তাহলে কি এটা হচ্ছে তার নিজস্ব জায়গা এই কাশী। আর এর পাশ দিয়ে হচ্ছে গঙ্গা নদী যে প্রবাহিত হয়েছে, তার পাশে হচ্ছে বিভিন্ন ঘাট রয়েছে, দশাশ্বমেধ ঘাট, মণিকর্ণিকার ঘাট, এখন অনেকে নেপালি ঘাট, বিভিন্ন ঘাট করে দিয়েছে। তো এই মণিকর্ণিকার ঘাট বিশেষ মাহাত্ম্যপূর্ণ, কেননা এখানে আপনি যদি কখনো আসেন দেখবেন সবসময় সীতা জ্বলছে। হ্যাঁ, অর্থাৎ এখানে যে যাকে শবদাহ করা হবে, কেউ যে দেহ রাখে, সবার শিবজি মুক্তি প্রদান করেন। তো এই জন্য এখানে রাজা হরিশ্চন্দ্র, আপনারা জানেন অনেকেই যে দাতার মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে রাজা হরিশ্চন্দ্র। যেমন কর্ণ দাতা ছিলেন, দাতা কর্ণ, তো হরিশ্চন্দ্র এরকম ছিলেন। তো হরিশ্চন্দ্র তিনি এসে কি করলেন, তার অনেক কিছু ছিল, তার রাজ ঐশ্বর্য অনেক কিছু ছিল, কিন্তু এত কিছু থাকা সত্ত্বেও তিনি কি করলেন, পরিশেষে তিনি এতটাই উদার মনোভাব ছিল, অর্থাৎ তিনি এতটাই দাতা ছিলেন, তিনি সমস্ত কিছু দান করেছিলেন। এবং অন্তিমে কি হলো, তার যে নিজস্ব সেই সন্তান স্ত্রী সবাইকে তিনি প্রদান করলেন, তাই না? তা আমরা এখানে দেখতে পাই যে এই মণিকর্ণিকার ঘাটে রাজা হরিশ্চন্দ্র তিনি এখানে সেই শবদাহের কাজ করতেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে শুধু আগুন জ্বলছে, অর্থাৎ শবদাহের কাজ হচ্ছে হরিশ্চন্দ্র এই কাজটা করতেন। কিন্তু গুরুদেব কি করলেন, তার প্রতি সন্তুষ্ট হয়ে পুনরায় তার যে হারানো সেই রাজপাট সবকিছু পুনরায় ফিরিয়ে দিয়েছিলেন। আর এই বেনারস অর্থাৎ এই কাশীধামে হরিশ্চন্দ্রের তাহলে গুরুদেবের প্রতি তার বিশেষ কৃপা ছিল, সবকিছু তিনি প্রাপ্ত হয়েছিলেন, হারানো বস্তু প্রাপ্ত হয়েছিলেন। আর শ্রী চৈতন্য মহাপ্রভু পতিতপাবন গৌরহরি এখানে এসে সনাতন গোস্বামীর সহিত মিলিত হয়েছিলেন, অর্থাৎ চন্দ্রশেখর আচার্যের ভবনে সেখানে সনাতন গোস্বামীর সহিত তিনি মিলিত হন। সনাতন গোস্বামী যখন রূপ সনাতন, সাকর মল্লিক এবং দবির খাস নামে নবাবের বিশেষ মন্ত্রী ছিলেন, তাদেরকে ঘটনা প্রসঙ্গে জেলখানা বন্দি করে রাখা হয়েছিল। রূপ আগে চলে আসেন মহাপ্রভুর কৃপা প্রাপ্ত হয়ে। তো তখন তিনি দেখলেন যে সনাতন যেহেতু বন্দী আছে, এজন্য তাকে একটা চিঠি প্রেরণ করছিলেন এবং সেখানে বলছিলেন যে মহাপ্রভু তিনি বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা দিয়েছে। তো তখন সনাতন গোস্বামী কি করলেন, তিনি অত্যন্ত বুদ্ধিমত্তা সম্পন্ন ছিলেন। তার কাছে যে অর্থাৎ স্বর্ণ মুদ্রা ছিল, সেই স্বর্ণ মুদ্রা নিয়ে এসে উৎকোচ প্রদান করেন তার দ্বাররক্ষীকে। বলেন যে দেখো, তোমার কোরআনে তো এরকম রয়েছে, একটা বিশেষ কার্য, কোনো কাজ করতে গিয়ে যদি একজন সে জীবিত হয়ে যায়, একটা মিথ্যা কথা বলে, তাহলে অসুবিধা কি? যা হোক, ঘটনা বিষয়ে তিনি তাকে কিছু উৎকোচ দেন এবং তিনি গঙ্গা নদী পার হয়ে আসেন এবং পুনরায় এখানে এসে প্রতিমধ্যে তিনি এখানে এসে তখন মহাপ্রভু এখানে ছিলেন এবং মহাপ্রভু বললেন যে দেখো বাইরে একজন ব্যক্তি এসেছে, তাকে নিয়ে আসো, বাইরে একজন ভক্ত। কেউ জানতে পারছে না এখানে ভক্ত কোথায়, অর্থাৎ যেহেতু তিনি কারাগারে ছিলেন, সেইভাবে ছিলেন, জটা দাড়ি, হ্যাঁ একদম বেশ দরবেশ বেশ হয়েছে। তা মহাপ্রভু বললেন যে না, আমরা তো কাউকে কোনো ভক্তি দেখতে পাচ্ছি না, একজন দরবেশকে দেখতে পাচ্ছি, যে ওই দরবেশকে নিয়ে আসো। তারপরে তিনি তাকে কপিন বহির্বাস প্রদান করা হয় এবং তিনি ভদ্র হয়ে আসেন। তার কে যে একটি ভেট, সেই ভেট কম্বল প্রদান করেছিলেন সেটি চেঞ্জ করে নিয়ে এসে তিনি সেরা একটা কাঁথা কম্বল নিয়ে আসেন। মহাপ্রভু অত্যন্ত প্রসন্ন হন। এবং এখানেই দশাশ্বমেধ ঘাট যে রয়েছে, আমরা প্রয়াগরাজে সেখানে দশাশ্বমেধ ঘাট দেখতে পাই, যেখানে রূপ গোস্বামীকে ভক্তিরসামৃত সিন্ধু শিক্ষা প্রদান করেছিলেন। তোমার চাকাইতে কহি এক বিন্দু, অর্থাৎ ভক্তির এক বিন্দু মাত্র প্রদান করেছিলেন। অনুরূপভাবে এখানে এই সনাতন গোস্বামীকে আত্মতত্ত্ব জ্ঞান তিনি প্রদান করেছিলেন। তো এই বেনারস, এই কাশী অনেক মাহাত্ম্য রয়েছে, আপনারা দর্শন করুন, কাশী বিশ্বনাথকে দর্শন করুন এবং প্রার্থনা করুন। বিশ্বনাথ মন্দির, কাশীর মন্দিরটা অনেক বড়, সেখানে বিশেষ করে হনুমানজির মন্দির রয়েছে, শিবজির তিনটা মন্দির রয়েছে। আর যেটা মূল মন্দির ছিল, যেখানে মসজিদ ছিল, অর্থাৎ মসজিদ এখনও রয়েছে, তার ভেতরে সুড়ঙ্গ রয়েছে। অর্থাৎ সেখানে আপনারা যদি আসেন, যদিও সেটা এখনো পূর্ণাঙ্গ দখল হয়নি, তদুপরি ভেতরে যেখানে মূর্তি রয়েছে, মূল যে সেই বিশ্বনাথ রয়েছে কাশী, তো সেটি আপনারা এসে দর্শন করতে পারবেন। সেখানে ভেতরে প্রবেশ করতে দেয় না, সেখানে ব্যারিকেড দেওয়া আছে। আর বাইরে যে রয়েছে, যেটা আমরা দর্শন করবে, যেটা অভিষেক যেখানে হয়, তো মূল যে কাশীর বিশ্বনাথ সেটা ভেতরে রয়েছে, সেখানে আপনারা দূর থেকে প্রণাম করবেন। আর আপনারা এখানে কাশী বিশ্বনাথকে দর্শন করুন, মণিকার কণিকার ঘাট দর্শন করুন, গঙ্গায় স্নান করুন। মানুষে আপনারা যারা এখানে আসতে পারেন আসবেন। তো আমাদের একটাই উদ্দেশ্য আছে, ভগবান বিষ্ণুর কাছে বা শিবের কাছে বা গঙ্গা মাতার কাছে বা মুসনি গঙ্গা, সবার কাছে প্রার্থনা করেছে যাতে আমাদের শুদ্ধ কৃষ্ণ ভক্তি আমাদের হৃদয়ে জাগরিত হয়, শুদ্ধভাবে ভগবত ভক্তি যাজন করে দুর্লভ জীবনকে আমরা সার্থক করতে পারি। ধন্যবাদ সবাইকে। কোনো কিছু প্রশ্ন মন্তব্য থাকলে অবশ্যই জানাবেন। হরে কৃষ্ণ। আর এই চৈতন্য চরিতামৃতের যে রূপ সনাতন, অর্থাৎ সনাতন গোস্বামীকে মহাপ্রভু যে কৃপা করেছিলেন, চৈতন্য চরিতামৃতের মধ্যলীলার বিংশতি পরিচ্ছেদ আপনাদের যদি চৈতন্য চরিতামৃত থাকে তাহলে খুব ভালো, আপনারা এটা পড়বেন, যদি না থাকে আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। আর এই চৈতন্য চরিতামৃতের অনেক অনেক বিশেষ করে মহাপ্রভুর কৃপা প্রাপ্ত হতে গেলে চৈতন্য চরিতামৃতে এমন বলা হচ্ছে, ভক্তিতত্ত্ব যদি কেউ জানতে চায়, হ্যাঁ।